SIR নিয়ে নির্বাচন কমিশনকে নিশানা করে বুধবার সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম বিভ্রাটে AI যোগ, বৈধ ভোটারদের হয়রানি, মাইক্রো অবজারভার প্রত্যাহার সহ একাধিক বিষয় শীর্ষ আদালতের নজরে এনে সওয়াল করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতার সুপ্রিম সওয়াল নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নাটক বলে কটাক্ষ করেছে বিজেপি। উল্টে শাসক তৃণমূলের বিরুদ্ধে SIR বাধা দেওয়ার অভিযোগ করেছে গেরুয়া শিবির।
স্বাধীনতার পরে এই প্রথম বা সুপ্রিম কোর্ট তৈরি হওয়ার পরে এই প্রথম কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যাচ্ছেন ইত্যাদি হবে, কাল বড় কিছু ঘটবে, একদম বিরাট কিছু, একটা বড় বিস্ফোরণের অপেক্ষায় পশ্চিমবঙ্গ ছিল, ভারতবর্ষ ছিল। এবং আমরা দেখলাম কার্যত অশ্বডিম্ব যাকে বলা হয় সেটাই হলো, এবং তিনি একটি বড় রসগোল্লা নিয়ে ফিরলেন মাননীয় মুখ্যমন্ত্রী। উনার অনুবাদক নিয়ে যাওয়া উচিত ছিল। উনার উদ্দেশ্য আবারও বলি, SIR ভন্ডুল করা এবং 2024-এর ভোটার তালিকায় ভোট করা।
বিজেপির সুরে সুর মিলিয়েছে বামেরাও। মমতা নিজের আইনজীবীকে অপমান করেছেন বলে অভিযোগ করেছেন তারা। কেন নভেম্বরে প্রতিবাদ করলেন না তা নিয়ে তুলেছে প্রশ্ন।
দুর্ভাগ্যক্রমে নভেম্বর মাস থেকে মুখ্যমন্ত্রীর যে ভূমিকা নেওয়া উচিত ছিল উনি সেটা নেননি। উনি আজকে হাজির হচ্ছেন যে কেসে, এটা যে Mustari Banu versus Election Commission of India কেসটা চলছে, এই কেসে যেমন অন্য অনেকে পার্টি হয়েছেন, তেমন উনি শেষমেশ গিয়ে পার্টি হলেন। তো উনি এতদিন করেননি কেন? 3 মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, উনি তো এক্সিকিউটিভ হেড। কেন সরকারের পক্ষ থেকে মামলাটা করলেন না? যেমন কেরালা করেছে, যেমন তামিলনাড়ু করেছে, তা তো উনি করলেন না। বিধানসভা ডেকে আলোচনা করে একটা সর্বসম্মত বা ডিভাইডেড যাই হোক না কেন রেজলিউশন করলেন না। ওনার বাহিনী ডিইও হিসেবে, এইও হিসেবে একেবারে নির্বাচনের কমিশনের কথায় নাচছে কেন? অতএব এখন একটা কালো পোশাক পরে এটাকে একটু লোক দেখানো কারবার।
বিরোধীদের অভিযোগ পাত্তা দিতে নারাজ তৃণমূল। এ ব্যাপারে তারা পাশে পেয়েছে সমাজবাদী পার্টিকে।
ইতিহাস গড়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজ দেখিয়ে দিলেন বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে বাংলার কোন মুখ্যমন্ত্রী এই প্রথম সওয়াল করছেন। জাতীয় নির্বাচন কমিশনের বঙ্গ বিরোধী চক্রান্ত, মৃত্যুর মিছিল, হয়রানি, বিজেপির রাজনৈতিক নির্দেশ মেনে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে সওয়াল করলে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা যা অভিযোগ তুলেছে সেগুলিতে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট।
उन्होंने जो काला कोट पहना है, भारतीय जनता पार्टी की काली करतूत के खिलाफ, और जनता को इसी तरह सामने आना पड़ेगा। ये व्यक्तिगत अधिकार की बात है। मत का छिनना आपका हक का छिनना, मत छिनेगा तो हक छिनेगा, और हक किस बात का? हर चीज का छिनता चला जाएगा। कल को विरासत के कागज आप बनाने के लिए सरकार आप पे दबाव बनाई, आप नहीं बना पाएंगे। नागरिकता का सवाल आएगा, बहुत सारे सवाल आएंगे। और जो उत्तर प्रदेश में हम लोगों ने SIR को देखा है, ये कहीं ना कहीं संगठित अपराध कर रहे हैं लोग।
মমতার দায়ের করা মামলায় আগামী সোমবার ফের শুনানি। ওই দিন দুই পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন নিজেই সওয়াল করলেন মমতা? ওয়াকিবহাল মহলের একাংশের মতে, SIR জেরে ভোটারদের একটা বড় অংশ বাদ পড়তে চলেছে। তাতে শাসক দলের মধ্যে তৈরি হয়েছে চাপ। SIR রুখতেই মমতার সওয়াল বলে মনে করা হচ্ছে। News time.